Welcome to my channel successive government job. আমি তোমাদের ইসমাইল স্যার। আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চলে এসেছি তোমাদের কাছে, একদম খুবই একটা ইম্পর্টেন্ট কথা, যে পরীক্ষার ডেট নিয়ে তোমাদের বারবার কলকাতা পুলিশ বা ডাব্লিউ পুলিশ কবে পরীক্ষা হবে বা নতুন ভ্যাকান্সি কবে আসবে তোমাদের, সেই বিষয়ে বারবার করে তোমাদের একটা অনুরোধ করছি যে প্রিলিমিনারি পরীক্ষা নিয়ে অনেক লেট হয়, এটা আজ বলে না, বারবারই হচ্ছে। এটা এ কেস হয়েছে, ওবিসি কেস হয়ে যাচ্ছে অনেক সময়, আরেকবার অনেক কেস হয়েছে দেখবে যে টাইটেল নিয়ে কেস। এটা একটা কী বলবো, সরকারের দিক থেকে এটা ফল্ট। ছেলেপেলের দিনে ছিনিমিনি খেলছে, আজ নয় কাল, আজ নয় কাল পরীক্ষা নিয়ে ছিনিমিনি খেলছে। যারা বারবার বলছে তোমরা নিশ্চিন্তে পড়াশোনা করো, যদি অবশ্যই ডাব্লিউবি কলকাতা পুলিশের স্বপ্নটা থাকে যে পুলিশ পাওয়ার স্বপ্ন থাকে, অবশ্যই তোমরা কিন্তু চেষ্টা করো এখন থেকে, মানে ঠিকভাবে তোমাকে প্রিপারেশন এগিয়ে যেতে হবে। মানে কখন পরীক্ষা হবে সেটা বলা যাচ্ছে না, সেরকম না তো তুমি একটা নিজেকে মনে রাখতে হবে যে আমার এক মাস পর পরীক্ষা, সেই হিসাবে তোমাকে কনফিডেন্ট রাখতে হবে যে আমাকে এক মাস পর পরীক্ষা, আমার সেই লেভেলে পড়তে হবে, যে এখন থেকে আমি কীভাবে পড়বো সেরকম টাইমটা তোমাকে ম্যানেজমেন্ট করতে হবে, নিজের দায়িত্ব নিজেকে গুছিয়ে নিয়ে পড়তে হবে। আশা করা যায় কলকাতা পুলিশের পরীক্ষা, যেটা আমি শুনতে পেয়েছি যে ডিসেম্বরে পরীক্ষাটা হওয়ার চান্স আছে কলকাতা পুলিশের পরীক্ষা। আর ডাব্লিউবি তোমাদের বলছি, ডাব্লিউবি এবছর দু হাজার চব্বিশে পরীক্ষা হচ্ছে না, দু হাজার পঁচিশ পঁচিশে তোমাদের ফার্স্ট উইকের দিকে, জানুয়ারি ফার্স্ট উইক এরকম একটা হওয়ার চান্স রয়েছে। তার জন্য বারবার করে বলছি, তোমরা যে কোনো কথা আমরা জানি, তারপর তোমাদের বলি, বারবার করে বলছি, জানাশোনা কথা তোমাদের বলছি, তুলে ধরছি, যেটুকু তথ্য পেয়েছি সেটুকুই তথ্য তোমাদের কাছে তুলে ধরছি। তোমরা নিজের পড়াশোনায় মন দাও, ভাবো যে আর দুই থেকে তিন মাস সময় আছে, এইভাবে কাজে লাগাও। এখন থেকে সময় তোমার ম্যাক্সিমাম ছ ঘন্টা সময়, অলরেডি সময় ছ ঘন্টা সময় এখনকার পরিস্থিতি যা অনুযায়ী ছ ঘন্টা সময় তোমাকে বার করতেই হবে অবশ্যই, না হলে প্রিপারেশন কিন্তু এই যে কম্পিটিশন একটা দিন দিন হাই লেভেলে হচ্ছে, হাই লেভেলে হয়েছে। ছাত্র তুমি একটা নিজে ভাবো না, আজ এইটি ফাইভ মার্কের যে ডাব্লিউবি পরীক্ষা মেন হচ্ছে বা এই হচ্ছে, তার মধ্যে তেরাশি বিরাশি পয়েন্ট ফাইভ এই ধরনের ছেড়ে গেলে যে কম্পিটিশনগুলো হচ্ছে, কম্পিটিশন এখন দিন দিন যে হারে বাড়ছে, এই কম্পিটিশন কিন্তু তোমাকে লড়তে গেলে এখন থেকে অনেক পরিশ্রম করতে হবে। পরিশ্রম একটা জিনিস মনে রাখবে, পরিশ্রম যদি করো অবশ্যই তুমি সফলতা পাবে। একটা কথা আছে না যে কষ্টের পরেই তোমার সুখ আছে, এই জিনিসটা মনে রাখতে হবে। যে দাদা আমি বারবার ফেল করেছি, ব্যর্থতা, আমার কপাল খারাপ, না, তোমার দেখা হলো শেষ বয়সে লাস্ট পর্যায়ে এসে তোমার হয়ে যাচ্ছে, সেটা তো হতে পারে নাকি? তার জন্য বলছি তোমরা ঘাবড়ানোর কোনো চাপ নেই। তোমাদের ওবিসি কেসটা নিয়ে এখনও আপডেট এখন আসেনি। ওবিসি কেস যদি মিটে যায় তাহলে ভালোই হলো, দু হাজার চব্বিশের মধ্যে পরীক্ষা হলো খুব ভালোই একটা। ঠিক আছে, চ্যানেলটি যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দাও।